So guys, welcome back to my channel. তোমরা দেখছো কার্তিক ব্লগস। তো অনেক দিন আমি শর্ট ভিডিও করছিলাম, তোমরা দেখছিলে আশা করি। আজকে ভাবলাম যে একটা লং ভিডিও করবো। আমার সাথে আজকে আছে সৌরভ। সৌরভ বলবে কিছু।
প্র্যাকটিস করবো, দেখা যাক কার্তিকদা কি শিডিউল দেয় করবো। আজকে আমাদের একটা নতুন অতিথির সাথে দেখা, দেখিয়ে দাও আমাদের নীল ভাই। বহুদিন পর, বহুদিন পর, অনেক প্রতীক্ষিত আসার পর আজকে নীল ভাইয়ের সাথে দেখা আমাদের।
ও পুরনো, বহুদিন পর আমাদের ব্লগে। আমার মিষ্টি, আমার মিষ্টি, আমার মিষ্টি, আরে মিষ্টি মিষ্টি মিষ্টি।
হুম
তো গাইস, আজকে শিডিউলটা যেটা রেখেছি সৌরভ করবে কি না জানি না। দেন আমার টার্গেট আছে আজকে শিডিউলটা, কেননা এতদিন আমার জানো তোমরা যে হাঁটুতে আমার ইঞ্জুরি ছিল বলে আমি সেরকম স্পিড ওয়ার্কআউট করছিলাম না। দেন আজকে ফাইনালি আমরা সেটা ফাইনালি আমি করতে যাচ্ছি। তো দেখা যাক কি করতে পারি। শিডিউলটা রেখেছিলাম আজকে দুশো মিটার দশ রিপিটেশন, দুশো মিটার দশ রিপিটেশন ছিল, বাট কত কি করতে পারছি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো।
হুম
সো তোমার টার্গেট কি?
দেখি আজকে কি করি।
জিও হয় জিও। তো আরেকটা নিউজ আমরা যেটা জানতে পারলাম যে আজকে কত তারিখ? উনিশ তারিখ। কালকে আমাদের ওবিসি ডেট ফাইনাল হওয়ার কথা ছিল, বাট কোনো কারণে আবার ডেটটাকে পিছিয়ে দেওয়া হলো, পরের মাসে মার্চের আঠেরো তারিখ করে দেওয়া হলো। সেটা নিয়ে তুমি কিছু বলো সৌরভ, আর ভালো লাগছে না,
কি কি বলি বলতো, মানে এতদিন অপেক্ষা করার পরেও যদি আরো অপেক্ষাটা বেড়ে যায়, মানুষ কিন্তু আর সহ্য করতে পারছে না ব্যাপারটা।
একটা বছর কাটতে চলেছে আমরা
একটা বছর, মানে আমরা আগের বার সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার কথা ছিল, ঠিক আছে, সেইটা দু তিন মাস পিছালো, ঠিক আছে, ওয়েট করেছিলাম, ভাবলাম যে ঠিক আছে ওবিসির কেসটা মিটে যাবে, যে এবার কিছু একটা সুরাহা হয়ে পরীক্ষা পরীক্ষা হবে।
সেপ্টেম্বর। হুম হুম
ওটা পুরো টোটাল একদম এক বছর পুরো পাক্কা টানলো।
আমরা দু হাজার চব্বিশে ফর্ম ভরেছি মার্চের দিকে, I think মার্চে মার্চে ফর্ম ভরেছি, এই দু হাজার পঁচিশ মার্চ ঢুকতে চললো।
হ্যাঁ,
তো আবার ফাইনালি আবার ওবিসি আবার ডেট দিয়েছে, ওই ডেটে obc case মিটবে কি না সেটা আমরাও জানি না।
আবার ডেট দিয়ে
বলবো একটা কথাই বলবো যে সত্যি আর পারছি না আমরা, মানে মানে আর ভালো লাগছে না, এতদিন ধরে টানা মুখের কথা নয়। একটা রিক্রুটমেন্ট, আরেকটা পরীক্ষা হয়েছিল আমাদের কেপিএসআইয়ের জানুয়ারি মাসে, আগের বছর চব্বিশে জানুয়ারি, মানে চব্বিশে জানুয়ারিতে পরীক্ষা হয়েছিল, বাট জানুয়ারি পেরিয়ে গেল, এক বছর কেটে গেল, প্রিলিমসের রেজাল্ট আউট হয়নি এসআইয়ের।
হুম, চব্বিশে জানুয়ারি, হ্যাঁ চব্বিশে দিতে গেছি।
সো কি বলবো, এটুকুই বলবো যে তোমরা বন্ধুরা তোমরা প্রিপারেশান কন্টিনিউ রাখো। ছাব্বিশে ভোট তো আশা করি তোমরা সবাই জানো ছাব্বিশে ভোট, কিন্তু ছাব্বিশের মধ্যে I think রিক্রুটমেন্টটা কমপ্লিট করার কমপ্লিট করাবেই, এটা আমরা যতটা মনে করছি, আশা করছি। তো এটুকুই বলবো, তোমরা কন্টিনিউ প্রিপারেশান করতে থাকো, প্রিপারেশান করতে থাকো, মাঠও রেগুলার করো, আর রিটেনটাও প্রিপারেশান করে ভালো করে শুরু করে দাও।
হুম, কিছু বলার
এটুকুই বলবো, আর কিছু বলার নেই। সিচুয়েশন সবারই একই, এটুকুই বলো। চলো আমরা এখন মাঠে চলে এসেছি, এই যে মাঠ, মাঠে নামবো, আমার শিডিউলে যেটা বললাম সেটা করতে পারি কি না দেখবো, চেষ্টা করব। আর যে যেগুলো করবো। স্যার বলুন, আমাদের ব্লগে আজকে অনেকদিন লং ব্লগ হচ্ছে, আজকে এতদিন শর্ট ভিডিও করেছি, আজকে ভাবলাম যে একটা লং করবো ভিডিও। বলুন স্যার, আপনার ডিউটি
ডিউটি ডিউটি শেষ হয়ে গেছে
ডিউটি শেষে। এ হচ্ছে আমাদের সুরজ ভাই, সুরজ মালো সবাই দেখেছো আমার ভিডিওতে, Kolkata police constable selected candidate এই বছরে ট্রেনিং কমপ্লিট করে এখন এখন ডিউটি করছে, অনগোয়িং ডিউটি, এখন ডিউটি করছে।
এখন।
কোথায় পোস্টিং ভাই?
আরে আরে
আরে আরে তো ভালো ভালো লাগছে, দেখি আমাদের কপালে কবে জুটবে আমরা জানি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা মানে আমাদের আমাদের ইন্সপিরেশন হচ্ছে এই দাদাটা, ঠিক আছে? আমরা এই দাদাটার কাছ থেকে অনেক কিছু জিনিস শিখতে পেরেছি, কারণ তোমরা ওই ভিডিওটাও দেখেছো আর কি, যখন দাদার ইন্টারভিউ যখন কমপ্লিট হয়েছিল তখন সেই ভিডিওটা যদি সম্ভব হয় তাহলে একটুখানি গ্রুপে ওটা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলো টাটা।
হ্যাঁ হ্যাঁ, সুরজদা এখন কাজ পড়ে গেছে, চলে যাচ্ছে, তো ওই ভিডিওটা যদি সম্ভব হয় তাহলে একটুখানি দিয়ে দেবো, ওটা একটা ঝলক তোমরা দেখে নেবে।
হ্যাঁ তো হ্যাঁ
ওই সেই ক্যান্ডিডেটটা আজকে সাকসেসফুল হয়ে আজকে এতদিন চাকরি করছে, সেইটাই আমাদের ইন্সপিরেশন, ঠিক আছে?
হ্যাঁ
মানুষকে দেখেই আমাদের ইন্সপিরেশন নিতে হয়। এবার যখন পরীক্ষা হবে তখন আমরা আমাদের সব কিছু হবে।
চলো, একসাথেই প্র্যাকটিস করেছেন, একসাথেই সবাই পড়াশোনা করেছেন, বাট যখন যার হওয়ার তখনই হবে।
হ্যাঁ, এটা এটা এইটা সব এইখানের ব্যাপার আছে, কষ্ট করে যাও, যার যখন যেখানে রয়েছে এই নিয়ে ডিসাইড করে দেবে, তোমাকে শুধু কষ্ট করে যেতে হবে, ফলের আশা করতে গেলে হবে না, কষ্ট করে যাও, ফল ঠিক অটোমেটিক পাবে।
তো আমরা এইখানে ব্যাপার আছে, সবাই জানি আমরা, কষ্ট করে যাও একদিন একদিন। হুম একদম। চলো আর বেশি কিছু কথা বলবো না, এখন মাঠে যাই, কি কি আমি যে শিডিউলগুলো বললাম সেটা আশা করি করার চেষ্টা করব। চলো সঙ্গে থাকো। ঢুকে গেছি পাঁচিল টপকে, যে পাঁচিল আমরা পাঁচিলে করে আসি, টপকে আসি।
ওই বলছিলাম না দোল খাই। হ্যাঁ, দোল খায় না, নোয়া খায়।
হ্যাঁ তো সানু,
নোয়া খায় না, দল খায়, দল খায়।
এই তো এখন এই সবে মাঠে আসলাম, এবার দেখি আড়াই কিলোমিটার বা পাঁচ তিন কিলোমিটার মতো দৌড়াবো, করে টোরে আবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দল খাই হলো কোথাকার জন্য ওটা?
এই যে এখানে দুজন স্যার বসে আছেন, একজন মৃত্যুঞ্জয় স্যার, এদিকে হচ্ছে রাকেশ স্যার।
না না, আমরা স্যার হয়নি এখন আমরা।
স্যার স্যার বলুন, আজকে অনেকদিন পরে লং ব্লগ হচ্ছে, এতদিন যে শর্ট ব্লগ হচ্ছিল আজকে লং ব্লগ হচ্ছে, তো কিছু।
স্যার আপনারা সবাই ভালো আছেন তো? কমেন্টের মাধ্যমে অ্যান্সারটা দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম ভালো আছি
আর আমরাও সবাই ভালো আছি। আমাদের এখন নেক্সট এক্সামের জন্য প্রিপারেশান চলছে, ঠিক আছে?
একদম।
আরপিএফ সামনে, আরপিএফ
সামনে আরপিএফ আছে।
আরপিএফ আমাদের, আর আমাদের একটা কষ্ট লাগছে যেটা আমরা জানতে পারলাম, যেটা হচ্ছে আমাদের obc case মিটতে চাইছে না।
আরপিএফ টার্গেট।
আচ্ছা
এই যে কালকে ডেট ছিল আঠেরো তারিখ, বাট আবার চেঞ্জ করে পরের মাসে আঠেরো তারিখ করছে।
আচ্ছা, আবার পরের মাসে, পরের মাসে আরপিএফ। হ্যাঁ,
মানে আমি সরকারকে একটা কথাই বলবো, কি হচ্ছে আমাদের স্টুডেন্টকে নিয়ে তোমরা বলো, সেটা নিয়ে কিছু বলো তোমরা, কি মনে হচ্ছে?
আঠাশ তারিখ নাকি?
আমরা তো সবাই তো ডিমোটিভেট হয়ে যাচ্ছি, একটার পর একটা ডেট টু ডেট চেঞ্জ করছে।
আমি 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 একটা কথাই বলবো, এখানে এখানে আমাদের ডিমোটিভ হওয়াটা উচিত না।
ঠিক আছে, আমি এখানে একটা কথা বলবো যে এখানে ডিমোটিভ হওয়া উচিত না, আমাদের কন্টিনিউ আমাদের লেগে থাকতে হবে।
হুম হুম হ্যাঁ।
আমরা যদি এই কেসের এই যে ভাবটাকে, এই জিনিসগুলোকে খবর রাখি বা এই জিনিসগুলোকে আমরা আপডেটগুলো শুনতে পাচ্ছি, তার ফলে আমাদের ডিমোটিভ হচ্ছে। তা আমার মতে বলে ডিমোটিভ হয়েও না, একদম সবাইকেই বলবো আমি ডিমোটিভ হয়েও না। এক্সাম একদিন না একদিন ঠিকই হবে। তা আমি বলবো ভালো করে পড়াশোনা করতে থাকো, যাতে তারা এক যে কোনো মানে সময় তো সবাই পাচ্ছে, ঠিক আছে, সে কারণে মেরিটটা একটু হাই হতেই পারে, না হওয়ার কিছু নেই।
হুম হুম হুম
তা আমি বলবো এই সময়টাকে ফালতু ডিমোটিভ হয়ে নষ্ট করো না, সময়টা ভালোভাবে সবাইভাবে পড়ো, ঠিক আছে, যাতে মানে এক্সাম দিয়ে যেন ভালো একটা নাম্বার আসে, ফিজিক্যাল পাস করে মোটামুটি চাকরি কনফার্ম, ঠিক আছে।
হুম হুম হুম।
তো আমি বলবো অবশ্যই অবশ্যই সবারই হচ্ছে, কেননা সবাই দরকার, মানে হ্যাঁ অবশ্যই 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 হ্যাঁ, ওটা হচ্ছে কথা।
কষ্ট তো আমাদের সবারই হচ্ছে যে আমাদের এতদিন ধরে প্র্যাকটিস প্রিপারেশান নিচ্ছি, পরীক্ষা হচ্ছে না।
আমি বলবো যে সবাইকে একটা কথা, যে ডিমোটিভ হয়েও না, ঠিক আছে, নিজের পরিশ্রম করতে থাকো, ঠিক আছে।
হুম একদম।
এক্সাম একদিন না একদিন হবে, একদিন না একদিন ঠিকই হবে সব কিছু, হ্যাঁ এক্সাম হবে একদম।
ফর্ম যখন আমরা ভরেছি এক্সাম হবে।
আমি এটাই বলবো ডিমোটিভ হয়েও না।
হ্যাঁ, আর
যাই হচ্ছে হোক, নিজের পড়াশোনা চালিয়ে যাও। কারণ
একটাই আমাদের একটাই
একটাই কথা,
হ্যাঁ, কারণ এটা সুযোগ দিচ্ছে, আমি তো মনে করি সুযোগ দিচ্ছে
একটাই কথা, হুম অবশ্যই
সুযোগ, এটা একটা সুযোগ
তাই।
নিজেকে আরও ভালোভাবে প্রিপেয়ার করো, নিজেকে আরও ভালোভাবে প্রিপেয়ার করো।
কারণ যখন হ্যাঁ, কারণ যখন পরীক্ষা শুরু হবে বেশি দিন টাইম দেবে না, পরীক্ষা হবে, কারণ ভোট আছে, আশা করি পরের বছরের মধ্যে জয়েনিং দেবে।
জয়েনিং দেবে। এটা এটা এটা
কারণ হ্যাঁ,
এটা দু এটা কিন্তু এই যে বললো রাকেশ যে কথাটা বললো, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না, হান্ড্রেডে নাইনটি নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট বলবো যে হ্যাঁ এটা হতে পারে, কিন্তু হ্যাঁ দু হাজার ছাব্বিশে আগে এক্সাম হবে, এটুকুনি কনফার্ম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
কারণ জয়েনিংও করাবে, কারণ পরে বিধানসভা ভোট আছে আর রাজ্য সরকারের ভোট, আশা করি জয়েনিং করবে।
হুম হুম
আর যখন পরীক্ষা হবে পরপর নেবে, কারণ এত কটা স্টেপ রয়েছে, সব কিছু পরপর করাতে হবে, কারণ টাইম দেবে না তখন।
পরপর হ্যাঁ হুম।
তাই লেগে থাকো মাঠ, পড়াশোনা দুটোই নিয়ে।
চ এইটুকুই। তো তোমরা তোমরা পড়াশোনা করো, এইটুকুই বলবো। প্রিপারেশান কন্টিনিউ করতে থাকো।
আর একটাই কথা, ডিমোটিভ হবে না, ঠিক আছে, সবসময় ফুললি মোটিভেট,
একদম চলো, আমরা বুঝতে পারছি কষ্টটা সব স্টুডেন্টদের, আমরাও আছি
ঠিক আছে। আমরাও আমাদের ভেতরে হচ্ছে, কিন্তু আমরা জাস্ট ওটাকে মানে মাথায় নিচ্ছি না, আমরা চাইছি যে না ভালো করে আরও পড়তে হবে, নিজেকে ভালো করে তৈরি করতে হবে, একটা ভালো নাম্বার আনতে হবে, ভালো স্কোর করতেই হবে, ঠিক আছে, সেটা সবাইকেই বলছি।
একদম। চলো, thank you. তো এখন আর বেশি কিছু কথা বলবো না, গ্রাউন্ডে চলে এসেছি, এখন আমাদের কী কী শিডিউল আছে সেগুলো আমরা কমপ্লিট করবো। চলো সঙ্গে থাকো। সো ফাইনালি আমাদের শিডিউল এইমাত্র চেঞ্জ করলো সৌরভ। আমার শিডিউল অন্যরকম ছিল, দুশো রিপিটেশন আমার দশটা মারার কথা ছিল, বাট সৌরভ বলছে যে আমরা দুশো আজকে করবো না, কেননা অনেকদিন পর সৌরভ এসছে, তো বলছে রোডে মারবে। এই রোডটা আড়াই কিলোমিটার আছে, কটা মারবে? আড়াই কিলোমিটার,
আশা করছি আপাতত চিন্তা ভাবনা করা হয়েছে চারটে, ঠিক আছে, দেখা যাক কতদূর কি হয়।
চারটে, চারটে মানে দশ কিলোমিটার, দশ কিলোমিটার টার্গেট করেছে।
দশ কিলোমিটার। হ্যাঁ,
আমি গ্যারান্টি সহকারে বলছি দশ কিলোমিটার দিতে পারবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
তাহলে কতগুলো কতগুলো হবে?
এই গ্যারান্টি আমি গ্যারান্টি দিয়েছি, তুমি গ্যারান্টি আমার রেকর্ডটা ভেঙে দাও, পারবে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
পারবে?
হ্যাঁ
পাঁচ কিলোমিটার না দিতে দিতে এইখানে ব্যথা, ওইখানে ব্যথা, মাথা ব্যথা, পিছন ব্যথা।
হ্যাঁ, না না, আর কি হবে?
কতদিন কথা দিল তোমরা কিন্তু দেখছো না, সেটা দেখবো না, সেটা দেখবো না, আজকে টার্গেটটা ফুলফিল করতে হবে শুভঙ্কর।
ছুটে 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 বন্ধুরা যদি পায়ে যদি হাঁটুতে যদি ব্যথা হয় তাহলে কি হবে?
হুম।
তো চলো আমরা আজকে রোডে ছুটবো, রোডে কিছু ফুটেজও তোমাদের দেখাবো ছোটার সময়, তো চলো সঙ্গে থেকো তোমরা।
আমাকে নাও একটু।
ও কাকা, তো গাইস আমাদের এইমাত্র একটা পাক কমপ্লিট হলো, দুটো রানিং চলছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
একদম দারুণ দারুণ এক্সপিরিয়েন্স, হেভি হেভি। তো কোনো ব্যাপারই না, দশ কিলোমিটার কোনো ব্যাপার না, দশ কিলোমিটার কোনো চাপ নেই।
কি তাই চলো বলে দিয়েছে আমাদের সৌরভ, কোনো এখন দু পাক মানে মোটামুটি চার পাক আমাদের মারতে হবে, একটা হয়েছে আর তিনটে, দুটো রানিং চলছে।
চলো একদম দেখতে থাকো, শুধু শুধু দেখতে থাকো।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সো ফাইনালি আমাদের কাকা অনেকদিন পর আমাদের ব্লগে, কখনো আসে না, ফার্স্ট টাইম দেখছো আমাদের সাথে রান করছে এই বয়সে।
ওকে ওকে, ভাইপোরা এগোচ্ছে, বাবু একটু সাথ দিলাম, ভাইপোরা একটু ভালোভাবে এগো, আগামী দিনে আরো যেন এগিয়ে যায়।
ওকে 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 ঠিক আছে, thank you কাকা।
আচ্ছা ঠিক আছে, বাই।
হ্যাঁ সো গাইস আমাদের এই দুই দুই রাউন্ড কমপ্লিট হলো, এখন আমরা তিনে যাচ্ছি, তাই তো?
একদম আর দুটো আছে।
তো এখন তিনে যাচ্ছি, এখনও তিনে যাচ্ছি মানে এখনও দুটো আমাদেরকে কমপ্লিট করতে হবে।
এই ওরম করবি না, যাও।
চলো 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 সঙ্গে থাকো।
ঠিক আছে,
এই যে আমাদের সব বন্ধুরা দেখছে, তো চলো সঙ্গে থাকো। এই যে এই যে সৌরভ,
এই একদম পাম পা কোনো চাপই নেই।
কত হলো টাইমিং? একত্রিশ মিনিট। চলো ঠিকঠাক।
আমি নিয়ে আমার ছুটি তুই নে, তাহলে কালকে
হ্যাঁ সো বন্ধুরা এটা আমাদের তিন নাম্বার রাউন্ড কমপ্লিট হলো। এখন আমরা লাস্ট রাউন্ডের জন্য ফাইনাল রাউন্ড আমরা ছুটবো, একটু পেস বাড়িয়ে ছুটবো।
ফাইনাল রাউন্ড।
তো চলো সঙ্গে থাকো, ফাইনালে দেখা হচ্ছে রান কমপ্লিট করার পর। চলো সঙ্গে থাকো। So guys final final run এইমাত্র কমপ্লিট হবে। এখন আছে জামা খুলে দিয়েছে, লাস্ট রান। চলো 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 সামনে চলো হ্যাঁ। সো সো এইমাত্র আমাদের চারটে চার পাক চার রাউন্ড কমপ্লিট হলো, মানে হচ্ছে দশ কিলোমিটার, দশ কিলোমিটার দশ কিলোমিটার আমাদের টাইম আছে প্রায় ফিফটি নাইন ফিফটি নাইন।
টাইমটা দেখো, টাইমটা দেখো, ফিফটি নাইন আঠেরো।
তো ভালোই হয়েছে রানটা।
সৌরভের জন্য আমার টাইমটাও বেশি লেগে গেছে। এখানে অ্যাকচুয়ালি আমার দশ কিলোমিটার অরিজিনাল টাইম হচ্ছে ফর্টি থ্রি মিনিটস, তো ফর্টি থ্রি মিনিটস আমার টাইমিং। তো সৌরভের জন্য আজকে ওর সাথে সাথে ওকে টানালাম বলে আজকে টাইমটা বেশি লেগে গেল। সে কোনো ব্যাপার না, আজকে আমাদের স্লো রান ছিল, তাই স্লো রান দিয়ে এক ঘন্টা আমাদের আমরা টার্গেট করেই বেরিয়েছিলাম যে আমরা এক ঘন্টা রান করব, দশ কিলোমিটার কমপ্লিট করব। সো then আমাদের দশ কিলোমিটার কমপ্লিট করলাম শেষমেশ। তো সঙ্গে থাকো, বাদ বাকি শিডিউল আমি বাদ বাকি প্র্যাকটিস মাঠে গিয়ে দেখাচ্ছি। সো আমরা এখন মাঠে আছি, দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় প্রায় সাতটা বাজে। আমরা এখন তিন পাক মতো গ্রাউন্ড আমাদের মাঠ মাঠ সারফেসে আমাদের গ্রাসে একটু তিন পাক মতো আমরা একটু হালকা জগ করব, দেন পিটি করব, স্ট্রেচিং করব, দেন কমপ্লিট হয়ে যাবে আজকে। এই মাত্র আমাদের দশ কিলোমিটার কমপ্লিট করলাম। দেন আমরা গ্রাউন্ড গ্রাউন্ডে আসলাম, গ্রাউন্ডে আবার তিন পাক মতো জগ করলাম, কেননা এক ঘন্টা ছোটার পর আমাদের থাই মাসাল, ব্যাক মাসাল, আমাদের মাসাল মানে পায়ের মাসাল যে কাপ মাসালগুলো ধরে গেছিলো, বাট আমরা মাঠে এসে তিন পাক দিয়ে সেটাকে ছাড়িয়ে নিলাম। মোটামুটি এখন একটু রিলিফ আছে, তাই তো?
হুম, একদম।
এখন মোটামুটি এখন রিলিফ আছি। এখন কিছু পিটি করব, পিটি এক্সারসাইজ করব, দেন তারপর স্ট্রেচিং করে কমপ্লিট। চলো সঙ্গে থাকো তোমরা। চলো চলো জাম্পিং জ্যাক পাঁচটা, one two three four five, front, one two three four five, jump, তারপরে এক দুই তিন চার পাঁচ, back, one two three four five, এটা one two three four five, one two three four five, চলো rotate, one two three four five, back, one two three four five, front, one two three four five, five, one two three four five, one two three four five, change, one two three four five, back, one two three four five, front, front, one two three four five, side, one two three four five, back, one two three four five. চলো হাঁটু রোটেট হবে, চাপ দাও, one two three four five, back, one two three four five, চলো রোটেট সামনে, one two three four five, back, one two three four five, five five, one two three four five, কোমর এটা হবে, জার্ক হবে, one two three four five, one two three four five, চলো up down, one two three four five six seven eight nine ten, চলো one two three four five, back, one two three four five, up down, one two three four five, change, one two three four five, one two three four five, আমাদের গলা নেকটা হবে, চলো one front, two three four five, back, one two three four five, five, one two three four five, up down, one two three four five, চলো ঠিক আছে। নমস্কার করো।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সো ফাইনালি আমাদের এইমাত্র প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেল। সারাদিন কী কী প্র্যাকটিস করলাম তোমরা আশা করি দেখেছো, ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দেবে, কমেন্ট করবে, দেন
সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, কারণ সাবস্ক্রাইবটা করলে আমরা আগামী দিনের ভিডিও ছাড়তে আরও অনুপ্রাণিত হবো, ঠিক আছে?
একদম।
আচ্ছা,
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।
ने कहा कि बहुत दिनों बाद मैं आज ये सोच के रो दिया कि ऐसा क्या पाना था जो मैंने अपने आप को खो दिया।
ओ खुदा बता दे क्या लकीरों में।